খুব ভালোভাবে কাজ শেষ করলাম। মুম্বাই বিমানবন্দর, শিবাজি ছত্রপতি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অনেক বড়, অনেক বড়, মানে এত বড়। আর এখানকার অভিজ্ঞতা খুব মজার, সেটা হচ্ছে প্রথম যেদিন আসছি আমার জন্য লোক হচ্ছে আমাকে নিতে আসছে হোটেল থেকে, ওই বেচারা আমার হচ্ছে নাম্বার আনে নেই, তো আমি আর পাইনি। আমি এখান থেকে মানে আমাদের ঢাকা বিমানবন্দর যেটা তার থেকে কয়েক গুণ বড় আমার মনে হয়, অনেক বড়। আমি জানি না আইডিয়া মানে অত ইয়া না, কিন্তু আমার কাছে এটা বেশি বড় মনে হইলো। কিন্তু ফেরার দিন মানে যেদিন আসছি ওই দিনও তো ইয়া মনে হয় নাই, কিন্তু এখন যাওয়ার দিন দেখতেছি যে বেশ আকারে বড় এবং এত কড়াকড়ি। আমারও তো চেক টেক করতেছে, চেহারাটা একটু কেমন জানি দেন হচ্ছে খুব চেক টেক করতেছে, তো আমিও খুব মজা নিচ্ছি। তো ফাইনালি চেক আউট টেক আউট এটা সেটা করার আমার হচ্ছে ফেরার ফ্লাইট হচ্ছে ছিল হচ্ছে নয়টা পঞ্চাশ। তো আমি মানে উঠছি বাংলাদেশ টাইমে হচ্ছে সাড়ে পাঁচটায়, উঠা বের হইলাম। বের হওয়ার পরে আপনার আসলাম, আসার পরে সময় ইমিগ্রেশন কমপ্লিট টমপ্লিট করার পরে দেন হচ্ছে বিমানের জন্য ওয়েট করতেছি। অস অসহ্য লাগতেছে। অনেকে দেখলাম সিঙ্গাপুর থেকে আসছে, ট্রানজিট এখান থেকে নিছে, দেন হচ্ছে ওরা নয় দশ ঘন্টা বসা, আমার এখানে দুই ঘন্টা আড়াই ঘন্টা বসতে যান বেড়ে যাচ্ছে, উসখুস করতেছে। এবং এয়ারপোর্টের ভিতরে কিছু দোকান টোকান আছে, আপনি অবাক হয়ে যাবেন, একটা ছোটো সিঙ্গাড়া একশো টাকা দাম, একটা কি বলে হটডগ সাড়ে তিনশো রুপি। হ্যাঁ, হিউজ মানে হিউজ পরিমাণের ইয়া মানে দাম। হ্যাঁ, তো আসার দিন যেদিন আসছি ওই যে ইন্ডিয়ান এয়ারে যে আসছি ওইটা আবার খাবার দাবার ভালো আছে, ইন্ডিগো তো যাচ্ছি ওইটা নাকি আবার একটু ঝামেলা। যাই হোক, অভিজ্ঞতা যে বললাম ওই প্রথম যেদিন আসলাম তো আমার গাড়ির ড্রাইভারকে আমি পাইনি, দেন হচ্ছে আমি জিজ্ঞেস করলাম যে হোটেল টিউলিপ কেতনা দূর হ্যায় ভাইয়া। তো মানে একজনে আমার কাছে পাঁচশো রুপি চাইলো। তা আমি চিন্তা করলাম যে দেখি হচ্ছে পাঁচশো রুপি চাইছে, দেখি কত দেওয়া যায় ওরে। তো দেন হচ্ছে বাবা এত এই যে দেখেন ভিতরে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। এ ম্যাম কিতনা রুপি হ্যায় ম্যাম? এখানে প্রচুর দাম ব্যাগের, মানে অনেক দাম। দেখেন ব্যাগগুলো সুন্দর।
খুব এক্সক্লুসিভ মানে জিনিসগুলো। বাট ম্যাম কিতনা রুপিয়া?
ये एक्चुअली ये सब मिला के four triple nine five thousand में बैग के साथ ये सब आएगा।
হ্যাঁ, ও অল প্যাকেজ। আচ্ছা, আমার ব্যাগ চাইয়ে।
ये ले लो, साथ में बैग आ जाएगी।
Thank you.
वो बहुत बहुत अच्छा ऑफर है।
হ্যাঁ, বাট এটা কি অ্যালকোহল?
हाँ, एक ब्लैक लेबल है, एक रम है।
হ্যাঁ, না অ্যালকোহল নেই খাই। এটা এটাই করতেছে আর কি, মানে এই ব্যাগের সাথেই অ্যালকোহল ট্যালকোহল এগুলো দিবে। মোট হলো পাঁচশো রুপি। কত rupee Indian?
Five thousand rupees.
Five thousand rupee সব মিলে আর কি। যাই হোক, এখানে খুব এক্সক্লুসিভ জিনিসপত্র আছে, বাট দাম বেশি। তো যেটা বলতেছি, পরে এসে উঠলাম, আপনার আরেকজনে জিজ্ঞেস করলাম, বললো আড়াইশো। বিশ্বাস করবেন, পাঁচ মিনিট পরে হচ্ছে আমাকে পাঁচ মিনিট পরে হচ্ছে আমাকে কি করছে, পাঁচ মিনিট পরে আমাকে হচ্ছে নামায়, মানে নামাই দিছে। নামাই দিয়ে আমার আড়াইশো রুপি নিল। অসৎ একটা লোক পাইলাম। আমার কাছে মনে হলো যে এত বেশি নিল এতটুকু রাস্তা, ঢাকা শহরে মনে হয় পঞ্চাশ টাকা রাস্তা। ফিরলাম আজকে, ওই দেখেন না চিনলে যা হয়, জীবনের প্রথম মুম্বাই আসছি তো। ফেরার সময় দেখি যে হচ্ছে সব জায়গায় মিটার, সব জায়গায় মিটার। তো হচ্ছে জিজ্ঞেস করলাম যে মিটার, উঠলাম সকাল সাড়ে পাঁচটা উঠে ছয়টায় রওনা দিছি। উঠে আমি হচ্ছে ইয়ে করলাম, কি জানি বলে আপনার, উঠলাম মিটার উঠার পরে চুয়ান্ন টাকা বিল আসছে। তার মানে যাওয়ার সময় আড়াইশো, আসার সময় চুয়ান্ন টাকা। তো বাউন্ন টাকা দিচ্ছি, দুই টাকা ভাঙটি নেয় ওরা। ওরা বেশিরভাগই সৎ, দেখা গেছে যে এক টাকা দুই টাকা দিয়ে দেয়। তো সৎ অসৎ যেটা বলতে চাই, সব জায়গায় পৃথিবীর আছে, এটা কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম। আপনাদের একটু বিমান দেখানোর চেষ্টা করি, মানে মুম্বাই এয়ারপোর্টের বিমান দেখলে আপনাদের ভালো লাগবে, খুশি লাগবে। দেখেন ও যে বিমান, একটু লাইট পড়তেছে আর কি, তারপরেও দেখা যাচ্ছে অনেক বড় এয়ারপোর্ট। ভালো থাকবেন, আরও কিছু এক্সপিরিয়েন্স আছে, এগুলো আমি আস্তে আস্তে শেয়ার করবো। Thank you, আল্লাহ হাফিজ। আমার জন্য দোয়া করবেন, বরবাদের জন্য দোয়া করবেন, সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। ধুমাক একটা, মানে সেই লেভেলের ধামাকাদার একটা সিনেমা হচ্ছে। Thank you, আসসালামু আলাইকুম।